গাইজ, এই মুহূর্তে আমরা কিন্তু আছি কলকাতা সানাম হোটেলের সামনে। এখানে এসে পুরি দিয়ে আপনার ইয়ে খেলাম, ওই ওইটা কি ছিল, সুজি, সুজি দিয়ে পুরি দিয়ে খেলাম, খুবই ভালো লেগেছে। একদম এই মুহূর্তের অবস্থাটা দেখুন কতটা শুনশান, একদম কোনো কোলাহল নেই। কিন্তু জানেন, আর এক ঘন্টা পরেই এই জায়গায় হাঁটার পা ফেলার জায়গা থাকবে না। এক ঘন্টা পরে একদম শুনশান একটি অবস্থা। খুব সম্ভবত ট্যুরিস্ট এই মুহূর্তে একটু কম আছে না দাদা? লোকজন একটু কম আসছে এই দু একদিন যাবত। অনেক আছে না? অনেক আছে লোকজন। আপনারা আসলে পরে এই সানাম হোটেলের আশেপাশে থাকবেন এবং খাবারটা খুব ফ্রেশ পেয়ে যাবেন। এই যেমন আমরা যারা বাংলাদেশ থেকে আসি, তারা আসে, তাদের প্রিয় জায়গায় কিন্তু এই জায়গাটি। ধন্যবাদ, ভালো থাকবেন।